অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে পাবেন আগাম ভূমিকম্প সতর্কতা, আজ আমরা সে বিষয়ে জানব। শুক্রবার পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প কাঁপিয়ে দিয়ে গেছে পুরো বাংলাদেশকে। দশ জনের প্রাণহানির সাথে আহত হয় ছয় শতাধিক মানুষ। জানমালের ক্ষতির হিসেব কষতে কষতে একত্রিশ ঘন্টার মধ্যে আরও তিনবার ভূমিকম্প অনুভূত হয় দেশে। বিশেষজ্ঞদের মতে এই ছোট ছোট কম্পনগুলো বড় ভূমিকম্পের আগাম আলামত হতে পারে। দেশে অতি সম্প্রতি বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা করা হচ্ছে। এতে রাজধানীবাসী সহ পুরো দেশের মানুষের মনে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। অপরিকল্পিত নগরীর বসবাসরত মানুষ আতঙ্কে খুঁজছে মুক্তির পথ। রাতে তারা ঘুমোতেও পারছে না। আসলে কি ভূমিকম্প থেকে বাঁচার আছে কোনো উপায়? এমন প্রশ্নের উত্তর খুঁজতে হাতের অ্যান্ড্রয়েড ফোনটি হতে পারে আশ্রয়ের শেষ অবলম্বন।
Style feature, next level, Walton, side by side fridge.
দুই হাজার বাইশ সালের পঁচিশ অক্টোবর ক্যালিফোর্নিয়ার বে এরিয়ায় পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্পে অনেক মানুষ কম্পন শুরুর আগেই তাদের হাতের স্মার্টফোনে সতর্কবার্তা পেয়েছিল। দারুণ না? দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট দক্ষিণ ক্যালিফোর্নিয়ার ভূমিকম্পেও অনেকে ত্রিশ সেকেন্ড আগেই নোটিফিকেশন পান। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে এই ভূমিকম্পনগুলো শনাক্ত করেছিল মানুষের নিজের হাতের অ্যান্ড্রয়েড ফোনটি। গুগল দীর্ঘদিন ধরে ইউএসজি এবং ক্যালিফোর্নিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে মিলে এমন একটি প্রযুক্তি তৈরি করেছে যা ভূমিকম্প হওয়ার কয়েক সেকেন্ড আগেই সতর্কতা পাঠাতে সক্ষম। এই কয়েক সেকেন্ডে আশ্রয় নেওয়া, ট্রেন থামানো বা জীবন বাঁচানোর জন্য হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে, কিভাবে কাজ করে এই সিস্টেম? যুক্তরাষ্ট্রে হাজারো সিসমোমিটার থেকে ডেটা নিয়ে ভূমিকম্প আগে শনাক্ত করা হয়। বিশ্বের বাকি দেশগুলোতে সাধারণত অ্যান্ড্রয়েড ফোনেই হয়ে ওঠে ছোট সিসমোমিটার। প্রতিটি অ্যান্ড্রয়েড ফোনে থাকা অত্যন্ত সংবেদনশীল এক্সেলারোমিটার সেন্সর ফোন নাড়াচড়া ছাড়াও ক্ষুদ্র কম্পন শনাক্ত করতে পারে। ভূমিকম্পের প্রাথমিক ধাক্কা অনুভব করলে ফোনটি তথ্য পাঠায় গুগলের সার্ভারে। যদি একই এলাকায় অনেক ফোন একই সংকেত পাঠায়, গুগল সঙ্গে সঙ্গে সবার ফোনে সতর্কতা পাঠায়। রেডিও সিগন্যাল ভূমিকম্পের তরঙ্গের চেয়ে দ্রুত গতিতে চলায় কেন্দ্রস্থল থেকে দূরের মানুষ সতর্কবার্তা পেয়ে যায় কম্পন পৌঁছানোর আগে। গুগলের বার্তা ড্রপ কাভার অ্যান্ড হোল্ড। নব্বইটির বেশি দেশে চালু আছে এই আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম। তবে কোথাও অ্যান্ড্রয়েড ফোন কম থাকলে বা সমুদ্রে উৎপন্ন ভূমিকম্প হলে এটি ততটা কার্যকর নয়। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সিস্টেম ভূমিকম্পের আগাম ভবিষ্যৎবাণী করতে পারে না, শুধু কয়েক সেকেন্ড আগে সতর্ক করতে পারে। আপনার ফোনে আর্থকোয়েক অ্যালার্ট চালু করতে কি করবেন? প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে যান, এরপরে সেফটি অ্যান্ড ইমার্জেন্সিতে গিয়ে আর্থকোয়েক অ্যালার্ট অন করুন। পুরো সুবিধা পেতে কি করবেন চলুন জানি।
ফোনের লোকেশন অন রাখতে হবে, ফোনকে টেবিলের মতো স্থিতিশীল জায়গায় রাখতে হবে, সম্ভব হলে চার্জারে সংযুক্ত রাখতে হবে। এদিকে ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের জন্য একটি আগাম সতর্কীকরণ অ্যাপস তৈরির বিষয়টি বিবেচনাধীন রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে তিনি ভূমিকম্প হলে করণীয় বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।